আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ একটি গুরুত্বপূর্ণ আমল শিখব, যে আমলের বরকতে আমাদের প্রত্যেকের ঘরগুলো শান্তিময় ঘর হবে। অর্থাৎ আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার স্ত্রী আপনার কথা শুনবে, অর্থাৎ আপনার ঘরটা শান্তিময় ঘর হয়ে যাবে যদি আমরা আমলটি ঠিক মতো করতে পারি। দেখুন, যে ঘরে নিজেদের সন্তান মা বাবার কথা শুনে না এবং যে ঘরে স্ত্রী স্বামীর কথা শুনে না, অর্থাৎ গুনাহে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের কষ্টদায়ক কাজ করে, ওই ঘরে শান্তি থাকে না। সেজন্যে আজকে আমরা এমন একটি আমল শিখব, আমরা যদি এই আমলটি করতে পারি, আপনার সন্তান আপনার স্ত্রী নেককার হবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আমলটি শিখে নিই। প্রত্যেক নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি আল্লাহর কাছে এই আয়াতের মাধ্যমে যখন দোয়া করবেন, আল্লাহ পাক আপনার সন্তান এবং স্ত্রীকে দিনদার বানাবে ইনশাআল্লাহ। এই দোয়াটি, এই আয়াতটি আমরা সবাই শিখে নেব এবং আল্লাহর কাছে নামাজ আদায় করে মোনাজাতে আমরা এই আয়াতটি তেলাওয়াত করে আল্লাহর কাছে সন্তান এবং স্ত্রীর জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
আয়াতটি আমরা আবার শিখে নিই।
ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
এই আয়াতটি আমরা বারবার শুনে শুনে মুখস্থ করে নেব এবং নামাজ শেষে দোয়ায় আমরা এই আয়াতটি পড়ে পড়ে ছেলে সন্তান অর্থাৎ সন্তান এবং স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ পাক আমাদের সকলের সন্তান এবং স্ত্রীদেরকে দিনদার বানায় দিবে ইনশাআল্লাহ। আমাদের ঘরগুলি শান্তিময় ঘর হবে। ইসলামিক এই কথাগুলি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমল জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।